আজকে আমরা বাইশশো স্কোয়ার ফিট একটি ছাদের রড বাইন্ডিং এবং শাটারিং চেক দিতে এসেছি। আজকে আমি আপনাদের সাথে এই শাটারিংয়ের বিষয় এবং রড বাইন্ডিংয়ের বিষয় শেয়ার করব। এখানে শাটারিং হিসেবে ব্যবহার করা হয়েছে বাঁশ, কাঠ এবং গ্রিল। গ্রিল ব্যবহার করলে আপনার কাঠের খরচ অনেক কমে যাবে এবং শাটারিং চেক দেওয়ার আগে সর্বপ্রথম আমাদের বাঁশের খুঁটিগুলো চেক করতে হবে যে এগুলো যথেষ্ট মজবুত কিনা এবং এই খুঁটিগুলো দুই ফিট অন্তর অন্তর আছে কিনা। এখানে মিস্ত্রি একটি মারাত্মক ভুল করেছে, ইনি বাঁশের খুঁটিগুলো সরাসরি বালু মাটির উপর দিয়েছে। এটা কোনোভাবেই করা যাবে না। বাঁশের খুঁটির নিচে অবশ্যই কাঠ অথবা ইট দিতে হবে, তা না হলে বাঁশের খুঁটিগুলো স্লাইডিং করে শাটারিং ফেল হয়ে আমার ছাদ ধসে যেতে পারে। আমরা মিস্ত্রিকে এই বিষয়ে যথেষ্ট দিক নির্দেশনা দিলাম এবং উনি বলল এগুলো পরবর্তীতে উনি ছাদ ঢালাইয়ের পূর্বে ঠিক করে নেবে। এরপর ছাদের উপরে সবার প্রথম যে বিষয়টি লক্ষ্য করতে হবে, আমাদের ছাদের উপরে পাতা, কাগজ, প্লাস্টিক এই জাতীয় যদি কোনো টুকরো থাকে বিমের ভিতর বা ছাদের উপর, সেগুলো উঠাই ফেলতে হবে বা পরিষ্কার করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা একজন ব্যক্তিকে দিয়ে সেগুলো পরিষ্কার করে নিচ্ছি। এরপর আমরা ফ্লোর বিম চেক দিব। ফ্লোর বিম চেক দেওয়ার সময় ডিজাইন অনুযায়ী ফ্লোর বিমে আমার top bar, main bar, extra টপগুলো সঠিক ডিস্টেন্সে আছে কিনা সেগুলো চেক করব এবং বিমের রিংগুলো কর্নারে এবং মিডিলে চার ইঞ্চি পর পর, ছয় ইঞ্চি পর পর ডিজাইন অনুযায়ী ঠিক আছে কিনা সেগুলো চেক দিয়ে নিব। এরপর এক্সট্রা টপের লেন্থ সাপোর্ট অনুযায়ী ঠিক আছে কিনা সেগুলো চেক দিয়ে নিব। যদি সঠিক থাকে তাহলে আমাদের ডিজাইন অনুযায়ী ফ্লোর বিমের লেআউটগুলো কোন বিম কোথায় গিয়ে কানেক্ট হয়েছে সেগুলো সঠিকভাবে আছে কিনা সেটি চেক করব। এগুলো চেক করা হয়ে গেলে আমরা ছাদের লেভেলিং চেক করব। ছাদের লেভেলিং চেক একটি গুরুত্বপূর্ণ বিষয়। এটি চেক না করলে আপনার ছাদ উঁচু নিচু হবে। ছাদ থেকে একটি নির্দিষ্ট হাইটে আমরা সুতা টানব, সেম হাইটে যে লোহার দণ্ডটি দিয়ে চেক করব সেখানেও আমরা মার্ক করে নিব। এরপর মার্ক করা অংশ এবং সুতার অংশ যদি মিলে যায় তাহলে বুঝতে হবে আমার ছাদের লেভেলিং ঠিক আছে। এরপর আমরা ছাদের কভারিংগুলো চেক দিব। ছাদের বটম কভারিং হচ্ছে থ্রি ফোর ইঞ্চি থেকে এক ইঞ্চি এবং টপ কভারিং হচ্ছে তিন ইঞ্চি। এগুলো ঠিক আছে কিনা আমরা চেক করে নেব। এগুলো চেক করা হয়ে গেলে এরপর আমরা ফ্লোর বিমের কভারিং, ফ্লোর বিমের সাইজ এগুলো চেক করব। ফ্লোর বিমের কভারিং এখানে বটম কভারিং দেড় ইঞ্চি এবং সাইডের কভারিং দেড় ইঞ্চি দেয়া আছে। তারপর ফ্লোর বিমের যে রিংগুলো চার ইঞ্চি পরপর সঠিকভাবে আছে কিনা এটি চেক করব এবং ফ্লোর বিমের যে হুকগুলো আছে এগুলো দুই ইঞ্চি করে এবং একশো পঁয়ত্রিশ ডিগ্রি অ্যাঙ্গেলে বাঁকানো আছে কিনা সেগুলো দেখব এবং বিমের ইন্ট প্রান্তে, শেষ প্রান্তে আমাদের ছয় ইঞ্চি করে মাটাম দেয়া আছে, এই মাটামগুলো সঠিকভাবে আছে কিনা সেগুলো চেক করব। এরপর ছাদের ক্যান্টিলিভার অংশে দেখব কোনো রডের জোড়া আছে কিনা। ক্যান্টিলিভার অংশে কোনোভাবেই ছাদের জোড়া থাকা যাবে না এবং এই ক্যান্টিলিভার অংশের top bar L by three পর্যন্ত সাপোর্টের ভিতরে ঢুকে যাবে। নবীন শিক্ষার্থীদের জন্য এখানে একটি শিক্ষণীয় বিষয় হচ্ছে, আমাদের বিমগুলো যখন কলাম টু কলাম কানেক্ট হয় এই বিমগুলোকে বলা হয় প্রাইমারি বিম এবং যে beam column to column connect না হয়ে আরেকটি বিমের উপর গিয়ে উঠে এই বিমকে বলা হয় সেকেন্ডারি বিম। এরপর আমরা ইলেকট্রিক্যাল ড্রয়িং অনুযায়ী আমাদের ইলেকট্রিক পয়েন্টগুলো, রুমের ফ্যানের পয়েন্ট, লাইটের পয়েন্ট, এগুলো রুমের ঠিকভাবে আছে কি না, রুমের মাঝামাঝি আছে কি না এবং পাইপলাইনগুলো যে ওয়াল দিয়ে নিচে নামবে সেই পর্যন্ত পাইপলাইনগুলো বিছানো আছে কি না এগুলো টেপ দিয়ে মেপে মেপে আমরা চেক করে নেব। যদি সঠিক না থাকে, যেমন আমরা এখানে একটি পয়েন্ট ভুল পেয়েছি, সেটিকে আমরা পুনরায় কারেকশন করে নিব। ধন্যবাদ।